পোপ ফ্রান্সিসের যুগান্তকারী এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্রের দশম বার্ষিকীতে আমরা এসে পৌঁছেছি। বর্তমান পোপ চতুর্দশ লিও আমাদের লাউদাতো সি পত্রের সার্থকতার লক্ষ্যে আহ্বান জানিয়েছেন। লাউদাতো সি পত্রের সার্থকতা আনতে হলে পোপ চতুর্দশ লিওর কথা অনুযায়ী আমাদের পরিবেশ দূষণের ক্ষেত্রে ছোট থেকে বড় সব সমস্যাগুলোকে সমান গুরুত্ব দিতে হবে এবং সেই সব সমস্যা নিষ্পত্তির জন্য যা যা করণীয় আমাদের দিক থেকে তা করতে হবে। আমাদের পৃথিবীর দূষণের বর্তমানে বড় একটি সমস্যা হলো এয়ার কন্ডিশনারের ব্যবহার। এয়ার কন্ডিশনার বা এসি পরিবেশের ক্ষতি করে, কারণ এতে ব্যবহৃত রেফ্রিজারেন্ট গ্যাস ওজোন স্তরকে মারাত্মকভাবে ক্ষতি করে, যা সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে থাকে। আধুনিক এসির রেফ্রিজারেন্ট গ্যাসগুলো শক্তিশালী গ্রিনহাউস গ্যাস। এগুলো বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি করে এবং জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করে থাকে। এসি মেশিন বাইরে অতিরিক্ত তাপ নির্গত করে, বিশেষ করে ঘন বসতিপূর্ণ শহরগুলোতে বাইরের তাপমাত্রা বৃদ্ধি করে। এটি রাতের তাপমাত্রা বাড়ায় এবং তাপ দ্বীপ প্রভাবকে আরও তীব্র করে তোলে। এয়ার কন্ডিশনার চালানোর জন্য প্রচুর পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হয়। এই বিদ্যুৎ উৎপাদনের ফলে বিদ্যুৎ কেন্দ্রগুলো বায়ুমণ্ডলে আরও বেশি কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য দূষক পদার্থ নির্গত করে। এছাড়া এসির বিদ্যুৎ ব্যবহারের ফলে কার্বন ডাইঅক্সাইড নির্গমন বাড়ে এবং ঘন বসতিপূর্ণ শহরে তাপ বৃদ্ধি করে তাপদ্বীপ প্রভাব গড়ে তোলে। এসির বিভিন্ন যন্ত্রাংশ পরিবেশ বান্ধব নয় এবং পুনঃব্যবহারযোগ্য প্লাস্টিকেরও নয়। এগুলো বায়োডিগ্রেডেবল নয় এবং পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। তাই লাউদাতো সি পত্রের সার্থকতার লক্ষ্যে পৃথিবীর দূষণ কমানোর জন্য আমাদের এয়ার কন্ডিশনারের ব্যবহার বুঝে করতে হবে।